মেয়েদের এশিয়া কাপে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও থাইল্যান্ড। এই টুর্নামেন্টকে সামনে রেখে বিকেএসপিতে অনুশীলন করছে জ্যোতির দল। এশিয়া কাপে বাংলাদেশ ক্যাপ্টেন চান শিরোপা জিততে। শাহরিয়ার বাবুর রিপোর্ট।
দু হাজার আঠারো নারী এশিয়া কাপে শক্তিশালী ভারতকে সতেরো রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ দল। নারী ক্রিকেট ইতিহাসে এটাই বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন। আরও একটি এশিয়া কাপ আসন্ন। শ্রীলঙ্কার মাটিতে আট দল নিয়ে অনুষ্ঠিত হবে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই, যেখানে দুটি গ্রুপে চার দল মুখোমুখি হবে একে অপরের। বাংলাদেশ আছে বি গ্রুপে, যেখানে টাইগ্রেসদের সঙ্গী স্বাগতিক শ্রীলঙ্কা, মালয়েশিয়া আর থাইল্যান্ড। টুর্নামেন্টের প্রস্তুতি নিতে বিকেএসপিতে অনুশীলন করেছে বাংলাদেশ দল।
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রিপারেশনটা অনেক ভালো হয়েছে। আশা করা যায় আমরা এবার ভালো কিছু করব।
আমরা এখানে প্র্যাকটিস করেছি, ইনডোরে প্র্যাকটিস করেছি, আউটডোরে আমরা প্র্যাকটিস করার ওইভাবে সুযোগ পাইনি। তারপর আমরা এখানে চার পাঁচটা ম্যাচ খেলেছি। সো সবাই সবার ল্যাকিংসটা জানতে জানতে পেরেছি যে কী কী বিষয়ে কাজ করলে আর একটু বেটার হয়। সো আমাদেরকে নিয়ে কোচ এগুলো নিয়ে কাজ করেছে। আশা করি যে সামনে ভালো কিছু হবে।
ঘরের মাঠে গেল এক বছরে অম্ল মধুর কেটেছে মেয়েদের। ভারত পাকিস্তানের সঙ্গে দুটো ভালো সিরিজ কাটানোর পর অস্ট্রেলিয়া আর ভারতের কাছেই আবার বাজেভাবে হেরে বসেছেন জ্যোতিরা। তারপরও আশায় বুক বেঁধেছেন ক্যাপ্টেন। শ্রীলঙ্কায় তাই ভালো কিছু করার প্রত্যাশা।
এশিয়ার ভিতরে আমরা অনেক সাতটা টিমের সাথে খেলবো, তো ওগুলো আমাদের অনেক কাজে দিবে, যাতে আমরা নিজের মাটিতে এসে আরও ভালো কিছু করতে পারি আর কি।
অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিটার জন্য আমরা অবশ্যই ফাইট করব। ইচ্ছা তো অবশ্যই আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ আপনাদের দোয়ায়।
অক্টোবরে ঘরের মাঠে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো খেলার অনুপ্রেরণা এশিয়া কাপ থেকে নিতে চায় team Tigress. Shahriar Babu, G T V news.